নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, রোদ ঝলমলে আকাশ জানান দিচ্ছে দুর্গাপুজো আসছে। গত 2 দিন সেভাবে বৃষ্টি হয়নি কোথাও। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আপাতত কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বাংলার কোনো জেলাতেই। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বেশিরভাগ জায়গায় বিক্ষিপ্তভাবে খুব সামান্য বর্ষণের পূর্বাভাস। ভাদ্রের শুরুতেই বৃষ্টিতে ভিজেছে দক্ষিণবঙ্গ। গত সপ্তাহেও অনেক জেলায় ভারী বৃষ্টি হয়েছে, কিন্তু এবার আবহাওয়া দপ্তর বলছে আগামী কয়েকদিন রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দুই একটি বিচ্ছিন্ন স্থানে স্বল্প সময়ের জন্য খুব হালকা বৃষ্টি হতে পারে। তবে চলতি সপ্তাহের শেষের দিকে বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে রাজ্যের আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপের সম্ভাবনা, এই সপ্তাহের শেষে নিম্নচাপ হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে 5ই সেপ্টেম্বরের মধ্যে পশ্চিম মধ্য ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে চলেছে। এর কারণে বৃহস্পতিবার থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। এদিকে বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপ এলাকার প্রভাব শেষ হয়েছে। জেলেদের জন্য আলিপুর আবহাওয়া দপ্তরের জারি করা সতর্কতাও তুলে নেওয়া হয়েছে। বঙ্গোপসাগরের উপরে নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, কারণ এটি স্থলভাগের উপর দিয়ে সরে গিয়ে একটি স্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, বিদর্ভে অবস্থিত। ফলস্বরূপ আগামী 4-5 দিন ওই রাজ্যে বিচ্ছিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আপাতত টানা বা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি আগামী 4-5 দিন অব্যাহত থাকবে। বর্তমানে একটানা বা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বৃষ্টি না হলেও হাওয়ায় অতিরিক্ত জলীয় বাষ্পের কারণে আর্দ্রতা সংক্রান্ত সমস্যা বাড়বে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে বুধবার ও বৃহস্পতিবার কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। বজ্রপাতের কোনো পূর্বাভাস নেই। বৃহস্পতিবার পর্যন্ত উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার, শনিবার ও রবিবার বৃষ্টিপাত বাড়বে বলে পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদরা। আগামী 7 দিন উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে বৃষ্টি ও বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বুধবারও উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃহস্পতিবার শুধুমাত্র দার্জিলিং জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার ও বৃহস্পতিবার দার্জিলিং সহ পাহাড়ি অঞ্চলের অনেক জায়গায় ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব 4 সেপ্টেম্বর বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু 4 সেপ্টেম্বর বুধবার আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, সেই সঙ্গে আমরা এদিকে দেখতে পাচ্ছি এলাহাবাদ, গোয়ালিয়র, নিউ দিল্লি, যোধপুর, করাচি, এদিকে আমরা দেখতে পাচ্ছি গুজরাট, আহমেদাবাদ, মুম্বাই, মহারাষ্ট্র, পুনে, বেঙ্গালুরু, কর্ণাটক, মাদুরাই, কেরল, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, ধানবাদ, রাঁচি, বিহার, পাটনা এই সমস্ত জায়গায় কিন্তু মেঘলা আবহাওয়ার সঙ্গে বিক্ষিপ্ত বা মাঝারি জায়গায় জায়গায় ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস দেখা যাচ্ছে। আমরা যদি একটু পশ্চিমবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি খড়দহ, হাবড়া, বনগাঁও, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া এই সাইডগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। এদিকে বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালিয়র, এদিকে দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, চাকুলিয়াতে খুব একটা বৃষ্টিপাত হবে না, ছিটেফোঁটা বৃষ্টিপাত হলেও হতে পারে। গোপীবল্লভপুর, বেলেদা, জলেশ্বর, দীঘা, কোন্তাই, মন্দারমণিতে বৃষ্টিপাতের পূর্বাভাস খুব একটা নেই। এদিকে নামখানা, প্রসেনগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া, কসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর এই অঞ্চলগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে কিন্তু অস্বস্তিকর ব্যবসা গরম কিন্তু বজায় থাকবে, যেটা আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুর, বোকারো, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। রামপুরহাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকুল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, সিউড়ি, সাঁইথিয়া, জঙ্গিপুর, ধুলিয়ান, মালদাহ, রাজমহল, সাহিবগঞ্জ, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সাইডগুলিতে কিন্তু বৃষ্টির দাপট একটু বৃদ্ধি পাচ্ছে। এই সাইডগুলিতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া চাপড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, সেই সঙ্গে আমরা এখানে লক্ষ্য করে দেখতে পাচ্ছি কার্শিয়াং, কালিম্পং, ওদলাবাড়ি, দার্জিলিং এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস। জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি, বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, এদিকে রংপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, সেই সঙ্গে দেখা যাচ্ছে মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, এদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, বাগমারা এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, লকাই, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল, পিরোজপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সাইডে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হবে। কলাপাড়া, লালমোহন, মতিরহাটে বৃষ্টি নাই। ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজারে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আমরা এবার যদি লক্ষ্য করি 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, তাহলে দেখতে পাচ্ছি আবহাওয়ায় কিন্তু খুব একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, তবে বৃষ্টিপাত কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত কিন্তু জারি রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা যদি একটু দেখি কলকাতা, খড়দহ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালিয়র, এদিকে দেখতে পাচ্ছি খতরা, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, পান্ডুয়া, এদিকে দেখা যাচ্ছে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদাহ, বনগাঁও, হাবড়া, খড়দাহ এই সাইডগুলো কিন্তু হালকা বা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, মিহিজাম, ধানবাদ, পুরুলিয়া এইসব জায়গায় কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এদিকে সিউড়ি, দুমকা, নলহাটি, সেরকম আমরা এখানে দেখতে পাচ্ছি ধুলিয়ান, মালদাহ, দিনাজপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সাইডে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, এদিকে কালিম্পং, ওদলাবাড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা বা মাঝারি মানের বৃষ্টিপাত। বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর এই সাইডগুলিতে কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি একটু রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি রংপুর, ঘোড়াঘাট, চর রাজীবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, মেহেরপুর, যশোর এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাত। সাতক্ষীরা, খুলনা, সাপনগর, এদিকে দেখতে পাচ্ছি পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে। তবে বৃহস্পতিবার রাতের দিকে কিন্তু আবহাওয়ায় পরিবর্তন আসছে। বৃহস্পতিবার থেকে এদিকে বর্ধমান, দুর্গাপুর, মিহিজাম, কাটোয়া, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, মালদাহ, সাহিবগঞ্জ, এদিকে দেখা যাচ্ছে করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, শিলিগুড়ি এই সাইডে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করে দেখি আগামী শুক্রবার, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 6 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, যেটা আমরা এই মুহূর্তে উইন্ডে লাইভ স্ক্রিন দেখতে পাচ্ছি। আমরা যদি দেখি তাহলে এখানে দেখা যাচ্ছে কলকাতা সহ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, জামশেদপুর, ধানবাদ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি নলহাটি, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট এই সাইডগুলোতে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত। হাওড়া, হুগলি, কলকাতা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি দুই দিনাজপুর, এদিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এই সাইডগুলোতে কিন্তু বিক্ষিপ্ত হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত। শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে কিন্তু রাতের দিকে খুব একটা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে না। তবে দিনের বেলাতে আমরা যদি একটু দেখি আগামী শুক্রবার, তাহলে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত রংপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, কলাই, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।